বিলকিস, এই বিলকিস, এই বিলকিস, একটা চল লাগবো ধরে ফাজিল কোথাকার। আমার ভাই এসে ঘরে ঢুকতে পারে না কেন? সিঁড়ির কাছে দাঁড়িয়ে ছিল কেন?
আমি কি করব, সকাল ঢুকতে দেয় নাই।
দরজা কে খুলছে? তুই খুলছিস না? মুখ দেখে ধর।
আমি খুলছি।
বলে নাই যে আমার ভাই বলছে? তাহলে ঢুকতে দিস নাই কেন?
আমি কি করব, সকাল কয় বেটার চেহারা বলে গুন্ডার মতো দেখায়।
একটা থাপ্পড় লাগাবো ধরে। আবার কুটনামি করে, কাজের কাজ করে না, খালি কুটনামি করে। ও এই বাড়িতে ঢুকতে গেলে সুন্দর চেহারা হইতে হবে না, নাহলে ঢোকা যাবে না। আমার আত্মীয় সেই বাড়িতে ঢুকতে পারবে না, তাদের জন্য কি ছাদে শামিয়ানা টাঙাবো, নাকি আলাদা বাসা ভাড়া নিব, নাকি তারা গলার মধ্যে ছবি আমার সাথে টাঙায় ঘুরবে, বলবে যে আমি ওনার ভাই হই? হ্যাঁ, যত সব এই বাসায় আবার নতুন নতুন সব নিয়ম হয়েছে।
কিছু কইতে গেলে তো আমার দোষ হয়ে যায়, আমি তো বেটার।
আবার কথা বলে। আর যদি কোনোদিন এরকম হয়েছে আমি একদম ছেঁচে ফেলবো তোকে। হাজিল কোথাকার। ফোন কারেন্ট থাকে না, চার্জ দিতে পারি না, খামাখাই ফোনটা ব্যবহার।
ভাবি কি হয়েছে, তুমি এত চিল্লাচিল্লি করতেছো কেন?
চিল্লাচিল্লি করবো না কেন? আমার ভাই এসে এই বাড়িতে ঢুকতে পারবে না, সিঁড়ির কাছে দাঁড়ায় থাকবে, আর আমি সেটা শুনে না চিল্লায় নাচতে থাকবো খুশিতে। না
শোনো ভাবি, তুমি এতক্ষণ বিলকিসের সাথে যে চিল্লাচিল্লি করতেছিল, এটা তো তুমি আমাকে মিন করে করতেছিল না। ওর সাথে চিল্লাচিল্লি না করে তুমি ডিরেক্ট আমাকে এসে বললেই তো হয়। আমি এখন আসছি, বলো আমাকে।
শখ এত স্মার্ট হয়েও না, বুঝছো? আর এত বোঝার চেষ্টা করো না। তোমার এমন কোনো বয়স হয় না যে এত বুঝতে চাবা। আমার যার সাথে যা বলা দরকার, যা করা দরকার আমি সেটাই করেছি। তোমার সাথে যখন বলার দরকার হবে না, তোমার ঘরে যে তোমার সামনে দাঁড়ায় বলবো।
ভাবি, এই বয়সে চলতে গেলে না স্মার্ট হতে হয়, তাই না?
ও তাই না? এই স্মার্টনেসের দরকার নাই, বুঝছো? তুমি যে স্মার্টনেস দেখাচ্ছ না, এটা আমাদের বয়সে দরকার, তোমার বয়সে না। আমার ভাই এসে বাইরে দাঁড়ায় থাকবে, তোমরা ঢুকতে দিবে না কেন? ও বলে নাই যে আমার ভাই?
আজব মানুষ, তুমি কেন না বুঝে চিল্লাচ্ছ ভাবি? তোমার ভাই বলছে, কিন্তু আমি তো এর আগে তাকে কখনো দেখি নাই। সো একটা আননোন পারসনকে আমরা দুইটা মেয়ে একা ঘরে, সে তোমার বিয়েতে আসছিল?
কেন তুমি বিয়েতে দেখো নাই? ও এক্সকিউজ মি শখ, তুমি তো তোমার সাজগোজ আর তোমার রূপ নিয়েই ব্যস্ত ছিলে, তুমি দেখবে কি করে আমার কোন আত্মীয় কে কি?
তোমার আত্মীয় তোমার বিয়েতে আসছিল? আগে বলো, তোমার এই ভাই আসছিল বিয়েতে? তুমি সিম্পল কথা কেন বুঝতেছো না যে ঘরের মধ্যে আমরা দুইটা মেয়ে একা, কোনো ছেলে মানুষ ছিল না।
মানে কি আমার ভাই আমার সাথে সারাক্ষণ ছিল। হুম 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 না, তুমি বলেছো যে সে গুন্ডার মতো দেখতে, তাই তাকে ঢুকতে দাও না।
আমি অপরিচিত একটা মানুষকে আমার ঘরের ভিতরে ঢুকতে দিতে পারি না।
সে সুন্দর হলে তখন দুইটা মেয়ে বাসায় থাকলেও ঢুকতে দিত না।